নমস্কার বন্ধুরা, আজকে Sumitra Ghor Songsar আজকে এক কাঁচা আমের চাটনি খাবো। সর্ষের তেল নিলাম, সর্ষের তেল দিয়েছি, পাঁচ ফোড়ন আমগুলো দিয়ে দিলাম। আমগুলো একটু লাল লাল হয়ে যাবে বেশ। আমি খোলা শুদ্ধ কেটে নিয়েছি। আমটা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, দেখছেন তো? এরম ভাজা ভাজা হলে অনেক দিন থাকবে চাটনিটা। এবার আমি নুন দিয়ে দিচ্ছি, বেশি নুন দেবো না, জিনিসটা থাকবে বলে। এক চামচি হলুদ দিয়ে দিচ্ছি, এক চামচি নুন, এক চামচি হলুদ। আবার হলুদ নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করবেন। এটাও ভাজা ভাজা হয়ে গেছে হলুদ আর নুন দিয়ে। এক কাপ চিনি দিচ্ছি, চিনি দিয়েও ভালো করে নাড়াবেন। জলটা পরিমাণে কম দেবো, কেন চাটনিটা তাহলে অনেক দিন থাকবে, আমার দিন পনেরো তো থাকবেই। চিনিটা সিরাপ বেরোচ্ছে এই তো। এবার কালারটা এসে গেছে, এইবার অল্প করে আমি জল দিয়ে দেবো। চাটনিটা কিন্তু হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।